হঠাৎ করেই আজ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা পড়লো আমার চোখে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে এডিট করে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দিনটা ছিল 31শে জানুয়ারি, আমরা সবাই মিলে যাচ্ছিলাম পিকনিক। তো চলো, তোমাদের সঙ্গে কথা হচ্ছে পিকনিক স্পটে গিয়ে। তো যেমনটা তোমরা দেখছো যে আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। আর সত্যি কথা বলতে কি, এই জায়গাটা এত সুন্দর নিরালা যে পছন্দ না করে আর উপায় নেই। তো এখানে এসে শান্তভাবে বসে পড়লাম এক জায়গায়। তো শুরুতেই দিয়ে দিল টিফিন, আর টিফিনে ছিল ডিম সেদ্ধ, বাবুজি কেক আর লাড্ডু। তারপরে কিছুজন চলে গেল রান্নার দায়িত্বে। আর আমরা দেখো এখানে একটা বান্ধবীর বার্থডে ছিল, তো তাই আমরা কেক নিয়ে এসেছি। এই যে বান্ধবীকে দেখছো, এখন বান্ধবী কেক কাটবে। আচ্ছা, কেক কাটিং এর পর কেক খেয়ে চলে এসেছি এখন সাইটিং মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আর চিকেন কষা খেতে। আচ্ছা, এই খাওয়া দাওয়াটা শেষ করে সবাই মিলে একটু নাচানাচি করলাম। আচ্ছা, নাচানাচি করার পর এখন বসে পড়েছি আমরা সবাই খেতে। আর এখন আমরা খাচ্ছিলাম গরম গরম ভাত, টমেটো দিয়ে মুসুরির ডাল, আলুর চিপস, স্যালাড, লেবু, মাটন কষা, শেষ পাতে ছিল মিষ্টি। তো বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।